আজকে জন্মাষ্টমী পুজো, আর সেই জন্মাষ্টমী পুজোর প্রত্যেক বাড়িতেই হয়, সেই অনুযায়ী আমাদের বাড়িতেও হচ্ছে। তো আজকে জন্মাষ্টমী পুজোর আমাদের বাড়ির ছোট্ট মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা ভিডিওটা দেখো, দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। কি কি আয়োজন করেছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে জন্মাষ্টমী, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো জন্মাষ্টমীতে কম বেশি সকলের বাড়িতেই পুজো হয়, আর সকলের বাড়িতেই নানান পদ আয়োজন করে গোপুসোনাকে ভোগ নিবেদন করে। কিন্তু আমাদের বাড়িতে সেরকমভাবে গোপুসোনা নেই, কারণ আমরা যে আমাদের হরি মন্দির আছে তাতেই আমরা ভোগ নিবেদন করি। তো কী কী আয়োজন করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আমাদের বাড়িতে কেমনভাবে পুজো হয় জন্মাষ্টমীর দিনে তোমাদের কাছে ভালো লাগবে দেখে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, আমি আগে থেকেই যে নারকেল সব ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ অনেক কিছু পদ হবে, একা হাতে করতে অনেকটাই সময় যাবে। আর এই যে তালের বড়া বানানোর জন্য একটা বড় দেখে তাল নিয়ে এসেছি, দেখো কালো খুব সুন্দর, আর এই তালটা খুব সুন্দর মিষ্টিও হবে। তো আরও অনেক কিছু হবে, অনেক কিছু নাড়ু টাড্ডু হবে, সন্দেশ হবে, সমস্ত কিছু জিনিস নিয়ে আমি আজকে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি নারকেলটাকে কুড়িয়ে নেব আর তালটাকে ছড়ে নেব। তো চলো প্রথমে আমি নারকেলটাকে আগে কুড়িয়ে নিই। বন্ধুরা, আমি নারকেলটা ছড়ে নিচ্ছি, আর তার সাথে আমি তালটাকেও ছড়ে নেব। আগে তো তোমাদেরকে তালের কাত কীভাবে বের করতে হয় দেখিয়েছি। তো নারকেলটা কুড়িয়ে নিয়ে তালের কাত বের করে নিয়ে তারপরে ফিরে আসি তোমাদের কাছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ অনেক কিছু পদ হবে, তো তাই ছোট করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো জন্মাষ্টমী পুজোতে আমরা দু জায়ে মিলে লেগেছি, আর দুজনে মিলে নারকেল কুড়িয়ে নিয়েছি, তাল ছড়ে নিয়েছি। তারপর গোবিন্দকে স্মরণ করে আমি আমার উনুনটা জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নেওয়ার পর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে প্রথমে আমি নারকেলের সন্দেশ বানিয়ে নেব চিনি দিয়ে। তো যেই নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম ওটা দিয়েই বানাবো। তো তারপর মনে হলো না আগে বাদামটা ভেজে নিই, তাই প্রথমে আমি বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা ভেজে নেওয়ার পর তিলের যে লাড্ডু করব তিলটাও ভেজে নিলাম। এইবার আমি কড়াটাকে মুছে পরিষ্কার করে নিয়ে অর্ধেকটা নারকেল নিয়ে নিলাম। অর্ধেকটা নারকেল চিনির সন্দেশ বানাবো আর অর্ধেকটা নারকেল গুড়ের লাড্ডু বানাবো। তো চলো প্রথমে চিনির সন্দেশ বানাবো, তার জন্য আমি বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম নারকেলের সাথে, যতটা প্রয়োজন ততটাই দিতে হবে। তো আমি একটা আন্দাজ করে দিয়ে দিলাম চিনি, দিয়ে হাত দিয়ে চিনিটাকে নারকেলের সাথে মিশিয়ে দিচ্ছি। তোমরা কীরকমভাবে নারকেলের সন্দেশ বানাও কমেন্টে একটু জানিও প্লিজ। আমি কিন্তু এরকমই প্রথম থেকে বানাই, এইভাবেই চিনির সাথে নারকেলটাকে একসাথে মিশিয়ে হাত দিয়ে তারপরে এটাকে আমি কড়াইয়ে দিয়ে দেব। তো আমার হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি ওই চিনি মাখানো নারকেলটা। এবার আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর দেখা যাবে যে নারকেলটা একটা আঠালো আঠালো ভাব এসে গেছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আজকে অনেকগুলোই পদ করব, তার জন্য ডিটেলসে সব কিছু দেখাতে পারছি না, অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি আর তোমাদেরকে বলে দিচ্ছি। আশা করছি তোমরা কম বেশি সকলেই জানিয়ে থাকো। তো চলো, এটা আমার আঠালো ভাবে হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। এটা দিকে ঠান্ডা হতে থাক। ঠান্ডা হতে হতে আমি গুড়ের বানাবো, তার জন্য আমি নারকেলটা আবার কড়াই দিয়ে দিলাম যে অর্ধেকটা ছিল। দেওয়ার পর যতটা প্রয়োজন লাগবে গুড় সেরকম আন্দাজ করে আমি এতে গুড় দিয়ে দেবো। আর গুড়টা কেনার সময় অবশ্যই একটু দেখে নিতে হবে যাতে গুড়টা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। একটু প্রথমে নারকেলটাকে নেড়ে নিচ্ছি, গুড়ের যে সন্দেশটা বানাবো তার জন্য নারকেলটা একটু নেড়ে নিয়েছি প্রথমে। নেড়ে নেওয়ার পর আমি গুড়টা দিচ্ছি। একটু নেড়ে নিলে নারকেলের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়, মানে নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে গেলে খেতে বেশ ভালো লাগে। এদিকে এটা ঠান্ডা হয়ে গেছে, এদিকে আমরা দু জায়ে মিলে নারকেলের সন্দেশগুলো বানিয়ে নিচ্ছি। এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর গুড়েরটাও হয়ে গেছে, তো আমি গুড়েরটাকেও নামিয়ে নিলাম, গুড়েরটাকেও সন্দেশ করে নিয়েছি। আর তার সাথে সাথে করে নিয়েছি তিলের নাড্ডু, চালের নাড্ডু, কলাইয়ের নাড্ডু আর বাদামের নাড্ডু। কিন্তু সব কিছু দেখাতে পারছি না, কারণ ঠাকুরমশাই চলে এসেছে, তাড়াহুড়ো করছি, পাশের বাড়িতে পুজো হচ্ছে এদিকে, ওই জন্য একদম লুচি ভাজাতে চলে গেছি। যেহেতু আমাদের বাড়িতে সেরকম কোনো মূর্তি পুজো হয় না, মন্দিরে পুজো হয়, হরি মন্দিরে, তার জন্য আমাদের পুজো সকালবেলা হয়। তো তাই আমরা লুচিগুলো করে নেওয়ার পর তালের বড়া করে নিচ্ছি। আর তালের বড়াটা করছে আজকে আমার শাশুড়ি মা, তো ছেড়ে দিচ্ছে সে, আর আমি ভেজে নেব। তাল তো আগে থেকে ছড়িয়ে রেখেছিলাম, আর মাখানোটা দেখানো হয় না। তো আশা করছি কম বেশি তোমরা সকলেই জেনে থাকো তালের বড়া কীভাবে করতে হয়। তো তালের বড়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি তেল থেকে তালের বড়াটাকে তুলে নিচ্ছি। আর তালের বড়ার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর এই তালটাও কিন্তু খেতে বেশ ভালো। তালের বড়াটাও হয়ে গেছে। এবার আমি তালের বড়াটাকে নামিয়ে নিলাম। তেলটা কড়াই থেকে ঢেলে নিয়ে লাস্টে করব সুজি। তো সুজিটাকে আমি কড়াই দিয়ে দিলাম। কড়াই নাড়াচাড়া করার পর সুজিটাকে একেবারে জল দিয়ে মাখো মাখো করে নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো এটাও আমার হয়ে গেছে। তো সব কিছু পদ আমার রান্না প্রায় হয়েই গেছে, আর সুজিটাই বাকি আছে। আর এদিকে ঠাকুরমশাই এসে গেছে, কোনো অসুবিধে নেই, আমাদের তো সব রেডি হয়ে গেছে। তো সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী করেছি। করেছি লুচি, করেছি নারকেলের সন্দেশ, করেছি এখানে তালের বড়া, করেছি আলু ভাজা, আর করেছি সুজি, আর এখানে করেছি চালের নাড্ডু, বাদামের নাড্ডু, তিলের নাড্ডু আর গুড়ের নারকেলের নাড্ডু। ব্যাস, আর কিছুই নয়। এবার ফল আছে আর তার সাথে যে মিষ্টান্ন বাতাসা। ঠাকুরমশাই এসে গেছে, তোমাদেরকে বললাম। ঠাকুরমশাই মালা ঘুমসি পরিয়ে নিচ্ছে। পরিয়ে নেওয়ার পর এবার পুজো হবে। সব কিছুই এখানে পরপর আমরা এনে দিচ্ছি ঠাকুরমশাইয়ের কাছে। সব কিছু এনে দেওয়ার পর পুজোটা শুরু হয়ে গেল।
মাথায় মাথায় ঝুঁকো, মাথায় ঝুঁকো।
হ্যাঁ, প্রদীপটা তুলে দেন, নাহলে আচ্ছা
না, আমি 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 সরাচ্ছি।